আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। তো আপনাদের জন্য আরেকটি ব্লগ নিয়ে হাজির হলাম। এখানে সকালে নাস্তা করে নিচ্ছি। আজ আর রুটি পরোটা কিছুই খাবো না, চা বিস্কিট দিয়েই নাস্তা করে নিলাম। তারপরে এখানে কলমি শাক আনা হয়েছে, আমার শাশুড়িগুলো কেটে নিচ্ছে। আমাদের যেদিন শাক খেতে ইচ্ছে হয় তখন তখনই নিচে থেকে নিয়ে আসি আর তখনই রান্না করা হয়। তো টাটকা শাকই আমাদের খাওয়া হয়। তারপরে এখানে রান্না করেছে কচুর ছড়া দিয়ে, এখানে ছোট মাছ রান্না করেছে, আর আদা রসুন বুয়া এসে কেটে দিয়েছে, এগুলো পেস্ট করতে হবে। আর কলমি শাকও রান্না করা হয়েছে। গতকালকের মুরগির মাংসের তরকারি আছে, এগুলো দিয়েই আমাদের দুপুরের খাবার হয়ে যাবে। তারপর এখানে ভাত বসিয়ে দিয়েছি। আমাদের চুলায় ভাত রান্না করা হয়, এখানে তো সরকারি গ্যাস, তাই চুলাতেই ভাত রান্না করা হয়। আর যখন গ্যাস থাকে না তখন রাইস কুকারে রান্না করা হয়। রাইস কুকার উপরে উঠিয়ে রাখা হয়েছে। তারপর এখানে গতকালকের নিয়ে আসা গলদা চিংড়িগুলো আমি এখন কেটে নিব। এগুলো বেশ বড় সাইজের মাছ ছিল, ক্যামেরায় কেন জানি ছোট দেখা যাচ্ছে। তো এগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিব। চিংড়ি মাছের মাথায় ময়লা থাকে, এটা অনেকেই জানে না। তো মাথাকে সুন্দর করে কেটে ভিতর থেকে ময়লাগুলোকে বের করে নিব। তারপর এখানে মাছ কেটে নিলাম। এখানে টমেটো, পেঁয়াজ কুচি এগুলাও করে নিয়েছি। তো চিংড়ি মাছের মালাইকারি সব থেকে বেশি ভালো লাগে। তো নারকেল ছিল না বাসায়, তাই আমি টমেটো দিয়ে ভুনা করে নিব। তো আমাদের বাসায় মাছ ভুনা করা হলে তার মধ্যে টমেটো সবাই অনেক পছন্দ করে, তাই বেশিরভাগ দিনই মাছ ভুনার মধ্যে টমেটো দেওয়া হয়। তো এখানে গরম মশলা তেলে দিয়ে তারপরে পেঁয়াজ মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে তার মধ্যে টমেটো দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। তারপরে এদিকে চিংড়ি মাছের মধ্যে লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা গুঁড়া এগুলো দিয়ে ভালোভাবে মেখে এটাকেও হালকা করে ভেজে নিব। তারপরে মশলা কষানোর হয়ে গেলে মাছগুলা দিয়ে দিব। মাছ দিয়েও আরেকবার কষিয়ে ঝোল দিয়ে দিব। তারপরে একটু বের হয়েছিলাম, আমরা গিয়েছিলাম খিলগাঁও মার্কেটে, আমাদের বাসা থেকে খুব কাছেই, দশ মিনিটের হাঁটা পথ। তো বাবুকে নিয়ে গিয়েছিলাম, রিক্সা নিয়ে যাব। তো রাস্তায় এত জ্যাম ছিল, তো আমরা রিক্সা নেইনি, আমরা তিনজন হেঁটে হেঁটে চলে আসছি।
এখানে সিরামিক্সের আইটেম অনেক ভালো ভালো প্লেট, তারপর গ্লাস এইসব পাওয়া যায়। তারপরে অনলাইনে ভাইরাল সব কিছু এখানে পাওয়া যায়। যেমন এই তো ছোট ছোট কাপগুলা, এগুলো এখন তো একদম ভাইরাল জিনিস। তারপরে এই যে মাগগুলা কফি খাওয়ার, এগুলো প্রত্যেকটাই ছিল দেড়শো থেকে দুইশো টাকার মধ্যে। এই যে এই মগগুলো ছিল দুইশো টাকা করে, এই বাটি ছিল দুইশো টাকা, ওই পাশের বাটি ছিল দেড়শো টাকা। বেশিরভাগ মগে এখানে দেড়শো টাকা করে। তো আমরা গিয়েছিলাম, আমাদের দুইটা মগের প্রয়োজন ছিল, তো মগ কিনতে গিয়েছিলাম। তারপরে দেখছিলাম কি কি কালেকশন আছে। প্রথমে গিয়ে দেখি চাচা নামাজ পড়তে গিয়েছে। তারপরে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে উনি আসলো, দেন আমরা কেনাকাটা করে চলে আসলাম। এই যে কাপের সেটগুলা, এগুলা ছয়শো টাকা। তারপরে বড় বাটিগুলা ছিল এগারোশো টাকা সেট, তিনটা বড়, তার থেকে একটু মাঝারি, তার থেকে ছোট। আর বিশেষ করে আমার প্লেটগুলো অনেক পছন্দ হয়েছে। প্লেটগুলো সবগুলোই ছিল দুইশো থেকে আড়াইশো টাকার মধ্যে, খুবই সুন্দর ছিল। এখান থেকে ম্যাচিং করে সব কিছু নেওয়া যাবে, প্লেট, গ্লাস, বাটি সব কিছু একদম ম্যাচিং করে নিতে পারা যাবে। তারপরে আমরা বাসায় চলে আসছি। বাসায় আসার সময় হেঁটে আসতে হয়েছে, অনেক জ্যাম ছিল, পুরো রাস্তায় জ্যাম। রিক্সায় বসে থাকলে সারা জীবন বসেই থাকতে হবে, তাই হেঁটে হেঁটে আমরা চলে আসছি। আর বাহিরে অনেক গরমও ছিল। যাই হোক, চলে আসছি। এখন আপনাদের সাথে শেয়ার করবো আমি কি নিয়েছি ওখান থেকে। আমি নিয়েছিলাম এই যে এইরকম একটা সার্ভিং ডিশ, এগুলো অনেক সুন্দর ছিল। সাদা কালারই বেশি ভালো লাগে। এর থেকে বড় একটা ছিল, ছোট একটা ছিল। তো আমার মাঝারিটাই পছন্দ হয়েছে, আমি মাঝারিটাই নিয়েছি। তো এই তো আমি নিয়েছি এরকম দুইটা মগের সেট। এগুলো আসলে আড়ং প্রিন্টের মধ্যে ছিল। আড়ংয়ে এই মগগুলোর দাম বেশ অনেক টাকা পড়ে যায়। এই দুইটা মাগই আড়ংয়ে এক একটাই পাঁচশো থেকে ছয়শো টাকা নিত। এখন সিরামিক্সের দোকানগুলো হওয়ার পর থেকে আমরা অনেক রিজনেবল প্রাইসে এগুলো কিনতে পারি। যাই হোক, এই ছিল আমার কেনাকাটা। আর এটা ছিল তার পরের দিনের ভিডিও। আমি রূপচাঁদা মাছ কাটতে বসেছি, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি আমি কিভাবে রূপচাঁদা মাছ কাটি। তো অনেকেই মাছটা কাটতে পারে না, আমি হালকা পাতলা শেয়ার করে দিচ্ছি, একদম ফুল ভিডিও করতে পারি না সব সময়। যাই হোক, প্রথমে দুই পাশের পাখনাগুলো কাটতে হবে। দুই পাশের পাখনা কাটার পরে একদম মাথার কাছের পাখনা দুইটাও কাটতে হবে। আর লেজটাকে আমি কেটে নিব একদম লেজের শেপ করে।
আমাদের বাসায় রূপচাঁদা সবসময় ফ্রাই করেই খাওয়া হয়, তরকারি খাওয়া হয় না। এটা সরিষাতেও খাওয়া যায়। তারপরে এই তো মুখের কাছটাকে কেটে নিব। অনেকে পাখনাগুলা কেটেই রেখে দেয়, লেজও কাটে না, আর ভিতরে যে ময়লা থাকে এটাও বের করে না অনেকে। তা আমি দেখাবো আমি কোন দিক দিয়ে ভিতরের ময়লা বের করি। তো মুখের কাছটাকে সুন্দর করে কেটে নিলাম। এখন আঙুল ব্যবহার করতেই হবে এখানে। আঙুল ঢুকিয়ে খুব ভালোভাবে ভিতরের ময়লাগুলো বের করে নিব। ফুলকা সহ ভিতরে যে নাড়ি ভুঁড়ি আছে সব বের করে নিব। তারপরে ভিতরে একদম পানি দিয়ে আঙুল দিয়ে কষলে কষলে ধুয়ে নিতে হবে। তো এই কাজটা অনেকেই করে না, ভিতরের ময়লাই বের করে না। তো এই ছিল আজকের ব্লগ। আল্লাহ হাফেজ।